আপনারা বলেছিলেন দিল্লি গিয়ে আন্দোলন করুন, সেই আপনারাই আন্দোলন করছেন, প্রশ্ন তুলছে অনেকে।
দেখুন, আন্দোলনের আমরা এই বিষয়টা ব্যাখ্যাটা বুঝতে হবে। আমরা এই ধ্বংসাত্মক আন্দোলন করতে আমরা বারণ করেছি। যারা গাড়ি পোড়ায়, যারা ঘর পোড়ায়, যারা ঘর লুট করে, যারা মানুষকে খুন করে, এই আন্দোলন বাংলায় কখনো কাম্য নয়। কারণ বাংলার সরকার, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শান্তিপূর্ণ আন্দোলনের কথা বলেছেন। কি ঘটনা এমন ঘটেছিল যে চোদ্দ তারিখে এখানে পাঁচটা পুলিশের গাড়ি জ্বালিয়ে দিতে হবে? কি এমন করেছিল পুলিশ সেদিন পুলিশকে ওভাবে আক্রমণ করে মাথা দশটা সেলাই করাতে হবে? আহসান মোল্লা কি করেছিল সেদিন তার গাড়ির উপর তাণ্ডব চালাতে হবে? ফলে কিছু ভণ্ড আছে, সেই ভণ্ডদের উদ্দেশ্যে বলি, এই ধরনের আন্দোলন যদি করবেন দিল্লিতে যান। আজও বলছি দিল্লিতে গিয়ে করুন। কত বুকের পাটা আছে, দিল্লির সরকার এটা তৈরি করেছে এই আইন, সেখানে গিয়ে কত মস্তানি আছে দেখান। বাংলাতে আন্দোলন করলেন গণতান্ত্রিকভাবে আন্দোলন করবেন। বাংলাতে এসব মস্তানিরা চলবে না। বাংলার পুলিশ শক্ত হাতে দমন করবে, এটা অন্তত তোমাদের মনে রাখা উচিত।
আজকে সভা থেকে কি বার্তা দেবেন সাধারণ মানুষের?
দেখুন, আমি বিশেষ করে ভাঙড়ের মানুষ সহ গোটা বাংলার মানুষ, আমি একজন সংখ্যালঘু পরিবারের সদস্য হিসেবে অনুরোধ করব, দিদির প্রতি আস্থা রাখুন, বাংলার মুখ্যমন্ত্রীর প্রতি আস্থা রাখুন এবং বিচার ব্যবস্থার প্রতি আস্থা রাখুন। জয় আমাদের হবেই। মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় কোথায় যেটা বলেন কাজে সেটা করেন। উনি বলেছেন এখানে এনআরসি করতে দেব না, উনি করতে দেননি। উনি সি এর কথা বলেছিলেন, সি এখানে কার্যকরী করতে দেয়নি। উনি বলেছেন আমরা বিচার ব্যবস্থার প্রতি আস্থা রাখুন, আমরা শেষ হাসিটা হাসবো। এই ওয়াকাফ আইনকে কেন্দ্র করে আমরা শেষ হাসিটাই হাসবো। ফলে সকলকে ধৈর্য ধরে মাথা ঠান্ডা করে শান্তিপূর্ণভাবে আন্দোলন করুন, এটাই আমরা চাই। এটা আমি সকলের কাছে একজন সংখ্যালঘু মুসলিম হিসেবে এটা আমি সকলের কাছে আবেদন করব।
তো লোক হলো, কতটা সাকসেস এই মিছিল, কি বলবেন?
দেখুন, আজকে সভা আজকে সবাই একশো শতাংশ সাকসেসফুল হয়েছে আমরা। বিশেষ করে আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা চোদ্দ তারিখে যে তাণ্ডব চালিয়েছিল এবং কেন্দ্রের যে অপদার্থ সরকার গোটা দেশ জুড়ে দাঙ্গা লাগানোর জন্য যেভাবে ওয়াকাফ বিল সংশোধনী করে যে বিল বিল গায়ে গায়ের জোরে পাশ করেছিল, তার বিরুদ্ধে মূলত আজকের যে প্রতিবাদ আন্দোলন বা প্রতিবাদ সভা বা প্রতিবাদ মিছিল, আমরা একশো শতাংশ সাকসেসফুল। প্রায় সত্তর হাজারও বেশি মানুষ রাস্তায় নেমেছে আজকের এই ওয়াকাফ বিল সহ এই আইএসএফ এর তাণ্ডবকে সামনে রেখে।
আমরা দেখলাম একটা পার্টি অফিস ধ্বংস করা হয়েছে এবং এই নিয়ে নওশাদ সিদ্দিকী বলেছে যে ভালো করে তদন্ত করা যায়, শওকত মোল্লা জড়িত আছে।
দেখুন, এরা একজন মিথ্যাবাদী একটা দালাল। ও বরাবরই সারা জীবন মিথ্যা কথা বলে। এটা ভাঙড়ের মানুষ কেন, গোটা বাংলার মানুষ জানে।
যার নিজের চরিত্র ঠিক নেই সে মানুষের সম্পর্কে এই ধরনের কথা কি করে বলে? আসলে হতাশাগ্রস্ত হয়ে পড়েছে, একটা ম্যাড হয়ে গেছে। আগামী দিনে বুঝতে পারবে কতটা ধানে কতটা চাল। ভাঙড়ের চোখে সর্ষের ফুল দেখবে, যতই মিথ্যা কথা বলো না, ভাঙড়ের মানুষকে আর বোকা বানানো যাবে না। ভাঙড়ের মানুষ তৈরি আগামী দিনে এর যোগ্য জবাব দেওয়ার জন্য।
আজকের প্রতিবাদ সভা এবং বিক্ষোভ কর্মসূচি, সেখান থেকে একযোগে বিজেপি এবং আইএসএফ কে আক্রমণ। ছাব্বিশের বিধানসভা ভোটের কি প্রস্তুতি সারলেন?
দেখুন, বাংলাতে এই মুহূর্তে গোটা বাংলা জুড়ে যে অশান্তি, অরাজকতা, বিশৃঙ্খলা এবং সাম্প্রদায়িক উস্কানি, এর মূল মদতদাতা হচ্ছে বিজেপি এবং তার নেতা শুভেন্দু অধিকারী, সুকান্ত রাম। আর অন্যদিকে তার যোগ্য সহায়তা দান করছেন একটা ধর্মের কালোবাজারি আছে এই ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। ফলে এরা একই পয়সার এপিঠ আর এপিঠ। এদের মূল লক্ষ্য হলো গোটা বাংলাকে রক্তাক্ত করা, বাংলাকে ধ্বংস করা, এটাই হচ্ছে তাদের মূল লক্ষ্য।
আপনি বক্তব্য রাখতে গিয়ে বললেন যে আজকের বামফ্রন্টের যে কর্মসূচি ছিল সেখানে টাকা দিয়ে মুড়ির লোভে অনেককে নিয়ে গেছে, কিন্তু কোনো বড় মুখ ছাড়াই বামেদের ব্রিগেডের জমায়েত কতটা ছাব্বিশে আপনাদের আশঙ্কা তৈরি করছে? কারণ সেখানে আজকে বড় বড় মুখরা গেলেও বিমান বসুর মতন বক্তারা বক্তব্য রাখলেন না, কৃষকদের মতন কৃষক আন্দোলনের নেতাদেরকে এগিয়ে দিলেন।
দেখুন, ইতিহাস বলছে যে কমিউনিস্ট আন্দোলন যদি একবার কোথাও থেকে শেষ হয়ে যায়, চলে যায়, তারা জীবনে কখনো ফিরে আসতে পারে না। আপনি রাশিয়ার দিকে তাকান, নব্বই বছর হয়ে গেছে, সেখানে কমিউনিস্টরা ঘুরে আসতে পারেনি। আর বাংলাতে কোনোদিন, ভারতে কোনোদিন কমিউনিস্ট আর ফিরে দাঁড়াতে পারবে না। আজ থেকে কেন, আজ থেকে একশো বছর সময় দিচ্ছি, ওই যে আজকে যারা যুব নেতৃত্ব যারা উঠে এসছে, এরা বুড়ো হয়ে যাবে, চুল পেকে যাবে, তবু কিন্তু বাংলায় বামপন্থীরা কোনোদিন, কমিউনিস্টরা কোনোদিন ফিরবে না।
আপনি বক্তব্য প্রসঙ্গে মুর্শিদাবাদের কথা বলছিলেন, কিন্তু বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নিপীড়নের প্রসঙ্গ তুলে মুর্শিদাবাদের সংখ্যালঘুদের রক্ষার ডাক সেলিমের ব্রিগেড থেকে। হিন্দু সেখানে সংখ্যালঘু, তাদের অবস্থা সেই বাংলাদেশের মতন হবে বলেও তিনি তাদের পাশে দাঁড়ানোর কথা বলছেন।
দেখুন, প্রথম আমি বলি যে বাংলাদেশের যে সংখ্যালঘুদের উপর যে তাণ্ডব, যে তাণ্ডবলীলা চালিয়েছে তার তীব্র নিন্দা করছি। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভাতেও পরিষ্কার তার বক্তব্য ক্লিয়ার করে বলেছেন যে বাংলাদেশের সংখ্যালঘুদের পাশে আমরা আছি, কিন্তু যেহেতু একটা রাষ্ট্র, সেটা সম্পূর্ণ রাষ্ট্রের অধীনে, তবুও আমরা তার তীব্র বিরোধিতা করছি। আর দ্বিতীয় কথা, মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে, এই ঘটনার জন্য আমি মনে করি যে একদিকে কিছু উগ্র মৌলবাদ, আর একদিকে বিজেপি এবং সিপিএম, যৌথভাবে দায়ী। ভিতর থেকে লোক লাগিয়ে যে তাণ্ডবলীলা চালিয়েছে তার তীব্র নিন্দা করছি। এবং আমি একজন সংখ্যালঘু পরিবারের সদস্য হিসেবে যে সংখ্যালঘুরা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তারা সংখ্যালঘুদের লঘুর নামে কলঙ্ক। আমরা তীব্র প্রতিবাদ করছি এই ঘটনার। আমরা বাংলাতে শান্তি চাই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে শান্তি ডাক দিয়েছেন, আমরা সকলের কাছে শান্তি প্রার্থনা করছি।
আর সেলিমের যে যে সংখ্যালঘুদের পাশে থাকার বার্তা,
সেলিম হচ্ছে একটা ভাম হয়ে গেছে, এখন বয়স হয়েছে, সেলিমের কথার কোনো যুক্তিযুক্ত যুক্তি আছে বলে আমি অন্তত মনে করি না। আর বাংলার মানুষ সেলিমকে বিশ্বাস করে না। এই যেদিন থেকে রাজ্য কমিটির সেক্রেটারি হয়েছিল সেদিন থেকে বাংলার এই কমিউনিস্ট পার্টিটা পতন হয়েছে, দিনের পর দিন হয়েছে, তার কোনো রকম লাভ হয়নি। ফলে সেলিমের কথাকে গুরুত্ব কেউ গুরুত্ব দেয় না, এদের কোনো গুরুত্ব বাংলার মানুষের কাছে নেই।
সরকার না চাইলে দাঙ্গা হয় না, জ্যোতি বসুর বক্তব্য মনে করিয়ে দিয়ে মুর্শিদাবাদের হিংসার জন্য সরাসরি সরকারকেই দায়ী করলেন সেলিম, কি বলবেন?
দেখুন, এটা আসলে এ তো হতাশাগ্রস্ত হয়েছে, পাগল হয়ে গেছে, পাগলের প্রলাপ বকছে। বাংলায় যদি এখানে দাঙ্গা পাতানোর চক্রান্ত করে সেটা হলো বিজেপি। বাংলা যদি বিভিন্ন রকম ধর্মীয় উস্কানি দিয়ে থাকে সেটা হলো বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। এটা গোটা বাংলার মানুষের আট থেকে আশি বছর বাচ্চাকে জিজ্ঞাসা করবেন, একই কথা বলবে। আজকে তো সিপিএম বিজেপির বিরুদ্ধে কথা বলতে পারছে না, কারণ বিজেপির কাছ থেকে কিছু লোক ধার করে ব্রিগেড এনেছিল, এরা এখান থেকে ঘুরে আবার বিজেপিকে ভোট দেবে। এবং যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলেন যে যদু আর মধু আর রাম আর শ্যাম এক জায়গায় হয়েছে, আজকের এই কথা দিয়ে প্রমাণ হয়ে গেল যে এরা এই বিজেপি সিপিএম এরা একই পয়সা যে এপিটার ওপিট। আজকের এই বক্তব্যের মধ্য দিয়ে, সেলিমের বক্তব্যের মধ্যে দিয়ে ক্লিয়ার হয়ে গেল।
দাঙ্গাবাজদের রুখতে ঝান্ডার ডান্ডা মোটা করুন, দাঙ্গাবাজদের মাথা ভেঙে দিন, দাওয়াই সিপিএম এ।
দেখুন, নিজের ঘরটাকে আগে সামলান, নিজে বারান্দায় বেরোনোর ক্ষমতা নেই, ঘরের মধ্যে ঢুকে আছেন, তা ডান্ডা ঝান্ডানে কোথায় যাবেন? এই বাংলার পাহারাদার হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। বলে এত মাথা ভাঙতে হবে না, পা ভাঙতে হবে না, বাংলার মানুষ আপনাদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে, বলে ঘরে থেকে বেরোনোর জায়গা আপনাদের নেই। এই ধরনের হুমকি, এই ধরনের কথাবার্তা বাংলার মানুষ অনেক বরদাস্ত করেছে, আর করবে না। এগারো সালের পর থেকে বাংলা স্বাধীন, বাংলার মানুষ স্বাধীন, ফলে এই ধরনের ধমকানি চমকানি বাংলার মানুষ কোনদিন মেনে নেবে না।
তৃণমূল বিজেপি দুই দলেরই স্ক্রিপ্ট লিখে দিচ্ছে আরএসএস, সেলিমের নিশানায় আরএসএস।
বিজেপির সবচাইতে বড় চামচা, আর এস এস সবচাইতে বড় চামচা থাকে তো এই মোহাম্মদ সেলিম থেকে শুরু করে সুজন চক্রবর্তী থেকে শুরু করে এই কান্তি গাঙ্গুলিরা আছে সবচাইতে বড় চামচা। মানে যত রকম বিজেপিকে সাপোর্ট করার বকলমে বিজেপির পাশে দাঁড়ানো পিছন থেকে সবকিছুই সিপিএমরা করছে। আপনি ভোটের সময় দেখবেন যে ভোট আসলে সিপিএম এর লোকগুলো বিজেপিতে ভোট দেয়, আবার ভোট পার হয়ে গেলে তারা এসে আবার ওই ব্রিগেডের মতো সভা, কোথায় মাঠে একটা সভা, সেখানে যোগ দেয়। ফলে বাংলায় সবচাইতে বিজেপির বড় দালালের নাম সিপিএম এবং তার যোগ্য সহস্র শরিক দল হলো আইএসএফ, কংগ্রেস। এরা হলো বাংলার সবচাইতে বড় বিজেপির দালাল।
দাদা, সরাসরি মোহন ভাগবতের নাম নিয়ে বিস্ফোরক দাবি মোহাম্মদ সেলিমের, যেটা ও বললো যে মোহন ভাগবতের স্ক্রিপ্টেই তৃণমূল এবং বিজেপি চলছে।
শোনো, তৃণমূল কংগ্রেস এই এই মুহূর্তে স্বাধীন দল। তৃণমূল কংগ্রেসের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মোহন ভাগবতের মতো লোকের পরামর্শ নিতে হয় না মমতা বন্দ্যোপাধ্যায়কে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকার চলছে, যে সরকার আজ ভারতবর্ষের কাছে এক নম্বর, যে সরকার আজকের বিশ্বের দরবারে পৌঁছে গেছে, যে সরকার বাংলার দশ কোটি মানুষের মুখে হাসি ফুটিয়েছে, সেই সরকারকে নেত্রী, সেই সরকারের নেত্রী বা মুখ্যমন্ত্রী ওই মোহন ভগবতের মতো লোক, আর এস এস এর মতো লোকদের কাছে কোনো পরামর্শ নিতে হবে, এটা একটা হাস্যকর বিষয়, এটা পাগলের প্রলাপ ছাড়া অন্য কিছু না।
দাদা, লাস্ট একটা প্রশ্ন, যেটা হচ্ছে একের পর এক যেটা আইএসএফ এর পক্ষ থেকে যেটা হামলা করা হচ্ছে বা আপনাদের পার্টি অফিস ভাঙচুর, পুলিশের গাড়ি পুড়িয়ে দেওয়া, পুলিশকে মারধর, সেই জায়গা থেকে আপনাদের দলীয় সমর্থকদের কি বার্তা দেবেন? কারণ তারাও তো আতঙ্কিত হয়ে পড়ছে।
সেজন্য আপনাদের স্মরণ করিয়ে দিই, ঠিক দু হাজার তেইশ সালে আমাদের তিনজন কর্মীকে গুলি করে মেরেছিল আইএসএফ। পঞ্চায়েতের ভোট গণনার দিনে সেদিন সেন্ট্রাল পুলিশের বিরুদ্ধে গুলি চালিয়ে তিনজন আইএসএফ কর্মী খুন হয়েছিল এই নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে। তারপরে এই ভাঙড় জুড়ে একটা তাণ্ডব লীলা চালিয়েছিল, আগুন জ্বালিয়েছিল। এবারে চোদ্দ তারিখে যেভাবে পুলিশের গাড়িতে আগুন, পুলিশের উপর আক্রমণ, আমাদের কর্মীদের উপর আক্রমণ, এর আমরা তীব্র নিন্দা করছি এবং আমাদের কর্মীদের কাছে আবেদন করব, আইন কেউ হাতে তুলে নেবেন না, সকলকে শান্ত থাকতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে। ঠিক দু হাজার চব্বিশে যেভাবে আমরা ভাঙড়ের শেষ হাসিটা তৃণমূল কংগ্রেস এসেছে, আগামী ছাব্বিশে শেষ হাসিটা ভাঙড়ে তৃণমূল কংগ্রেস হাসবে, আর ভাঙড়টাকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিতে পারবো। আর চতুর্থবারের জন্য বাংলায় যত সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করুক, যত ধর্মীয় উস্কানি দিক শুভেন্দু অধিকারীরা, বাংলায় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে আর হাওয়াই চটি পরে নবান্ন যাবে। এটা অমিত শাহ কিংবা নরেন্দ্র মোদী আটকাতে পারবে না। শুভেন্দু তো বাচ্চা ছেলে।
ঠিক, আর কারো কিছু প্রশ্ন নেই তো? ঠিক আছে, thank you দাদা। রঞ্জিত।